শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল 11টা। এদিকে রান্নাঘরে এসেছি, এসেই মামামের খাবারটা রেডি করছি। তো আজকে সকালবেলা আমার শ্বশুরমশাই মাংস নিয়ে এসেছিল, আর সেখান থেকে আমি 2 পিস মাংস নিয়ে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। আর কি জানো তো, আজকে মাম্মামকে মাংস খাওয়াবো, ওই জন্য মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো আগে আগে। এদিকে আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে জানো তো ডিমটা একটু কম সিদ্ধ হয়ে গেছে, কম সিদ্ধ বলতে হাফ বয়েল মতো হয়ে গেছে। আর হাফ বয়েলের থেকে একটু বেশি সিদ্ধ হলে সেই ডিমটাই কিন্তু মাম্মামকে খাওয়াই, আর ওটা বেশ ভালো হয়। আর বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ডিমটা আবার বেশি একটু শক্ত শক্ত মানে রবার টাইপের হয়ে যায়। তো এদিকে দেখো ডিমটা এই টাইপের হয়েছে, তো এটাই কিন্তু মামামকে খাইয়ে দেবো, আর কিছু করার নেই। মামামের খাবার তালিকায় প্রত্যেক দিন একটা করে ডিম থাকেই। তো ডিম হচ্ছে একটা সুপার ফুড, তো এতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো ডিম কিন্তু প্রত্যেক দিন বাচ্চাদের খাওয়ানো উচিত। তো এদিকে দেখো আমি আপেলটা হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আর আমার মেয়েকে কিন্তু এখনও পর্যন্ত আমি আপেল সিদ্ধ খাওয়াই। আমার মনে হয় মামামের যখন 2 বছর বয়স হবে তারপর থেকে ভাবনা চিন্তা করব যে আপেল সিদ্ধটা খাওয়াবো কি না। তো এখনও কিন্তু খাইয়েই যাচ্ছি। তো 2 বছর কমপ্লিট হলে তখন কিন্তু ভেবেচিন্তে দেখব যে দেবো কি না। তো এদিকে মাংসটা আমি ছোট্ট ছোট্ট কিমার আকারে কেটে নিয়েছি। এখন আমি পাতিলেবু দিয়ে মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো, আর আমি দুপুরবেলা রান্না করব। মাম্মামকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি, সেই সঙ্গে স্নান আর ঘুম পাড়িয়েও কিন্তু দিয়েছি। এদিকে আমি এখন ঘরের কাজ করব। তো বাচ্চা কাচ্চা যখন ঘুমিয়ে পড়ে তখন কিন্তু মায়েদের একদম আদর্শ সময় কাজ করার। তো এদিকে আমি ঘরটা একটু গুছিয়ে নেব, সেই সঙ্গে কিন্তু মামামের রান্নাটাও করব। তো এদিকে যে ব্যাডমিন্টনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। তোমাদের দাদা ভাই প্রত্যেক দিন ব্যাডমিন্টন খেলে। তো যেহেতু তোমাদের দাদাভাই বসা কাজ করে, ও একটু হেলদি হয়ে যায়, তো ওই জন্যই কিন্তু এই ব্যাডমিন্টনটা খেললে একটু দৌড়াদৌড়ি হয়, শরীরে এক্সারসাইজও কিন্তু হয়। প্রত্যেক দিন কিন্তু নিয়ম করেই খেলতে যায়। তো এদিকে এখন আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি, কিছু জামা কাপড় হয়েছে সেইগুলো একের পর এক গুছিয়ে নেব।
আর চেয়ারেও কিন্তু অনেক জামা কাপড় জমা হয়ে রয়েছে। আদিশ্রী ঘুমানোর পরে ওর হাতের পায়ের নখগুলো কেটে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে বড় হয়ে গেছিলো। আর একটা বিষয় কি জানো তো, বাচ্চাদের নখগুলো এত পরিমাণে ধার হয়, মানে ব্লেডের থেকে অতিরিক্ত ধার হয়। তো আমার তো যেখানে ধরে একদম মাংস উঠে যায়। তো যাই হোক, ওর নখগুলো কেটে দিয়েছি। আর বাচ্চা কাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু ওদের নখটা কেটে দিলে ভালো হয়। তো আমার মেয়ে যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু আমি নখটা কেটে দিই। তো আজকে কালকে এই করতে করতে হচ্ছিলই না, ফাইনালি আজকে রবিবার, আজকেই কেটে দিলাম। তো এদিকে দেখো আলনাটা গোছানো হয়ে গেছে, আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো মামামের মাংসটা রান্না করব। তো এদিকে আমি পেঁপে নিয়ে নিয়েছি, আলু নিয়েছি আর গাজর নিয়েছি। তো মাংস রান্না করছি, সেই সঙ্গে কিছু ভেজিটেবলসও নিয়েছি, এগুলো কিন্তু দিয়ে আমি মাংসটা রান্না করব। এদিকে রান্নাটা শুরু করে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর এখন জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর প্রথমেই কিন্তু আমি সবজিগুলো একটু ভেজে নিয়েছি হালকা করে। তো এদিকে পেঁয়াজ ফোড়ন দিলাম। আর এখন কি করব, একটু রসুন কুচি দেব। তো রসুন বাটা আমি দিইনি, একটু কুচি কুচি করে দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না। আর দেখো মাংসটা ম্যারিনেটের পরে এই অবস্থায় এসেছে। পোলট্রির মাংস তো এমনিতেই নরম, আর সেই সঙ্গে একটু ম্যারিনেট করে রেখেছিলাম জন্য মাংসটা বেশ নরম নরম হয়েছে। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু আমি একটু জিরে বাটা, সেই সঙ্গে আদা বাটাও দিয়েছিলাম অল্প পরিমাণে। তো যেহেতু বাচ্চা খাবে ওই জন্য কিন্তু অল্প অল্প মশলা দিয়েছি। তো এদিকে মাংস সেই সঙ্গে সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। না, জল দেওয়ার আগে এখন আমি একটু গোলমরিচ গুঁড়ো দেব। তো এটা দিলে কিন্তু টেস্টটা অনেকটা ভালো হয়, আর একটু মানে ঝাল ঝাল হয়, বেশি দিলে কিন্তু আবার অনেক ঝাল হয়ে যাবে, বাচ্চা আবার খেতে পারবে না। তো এদিকে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারেই রান্না করব। কড়াইতে একটু ভালোভাবে জাল উঠবে, তারপর কিন্তু আমি প্রেশার কুকারে দেব। তো এদিকে রান্নাবান্না করছি। আর চলো তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। জয়ত্রী দাস নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মাম সারাদিনে কতবার পটি করে। তো দেখো আমার মেয়ে কিন্তু সারাদিনে একবারই পটি করে, আর একবার কখন করে সেটাও বলে দিচ্ছি। ও যখন ঘুম থেকে ওঠে তারপরেই কিন্তু পটিটা করে, তো সকালের দিকেই কিন্তু করে থাকে। তো যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আর একজন মানে সঞ্জীব মণ্ডল নামে একজন দাদাভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপু আদির ওজন কত। তো দেখো আমি খুবই দুঃখিত যে আমার মেয়ের ওজনটা আমি বলতে পারবো না, কেননা আমি মেয়ের ওজনটা বলতে চাইছি না, কেননা এর আগে আমি যতবার বলেছি হয়তো একবারই বলেছি, তারপরে মেয়ের শরীরটা খুবই খারাপ হয়েছিল, ওই কারণেই কিন্তু আমি বলতে চাইছি না। তো যাই হোক, আদির যে ওজনটা আছে ও কিন্তু একদমই পারফেক্ট আছে, তো ও শরীরটা কিন্তু খুবই ভালো আছে।
তো মাংসটা 7-8টা মতো সিটি হয়েছে, তারপর কিন্তু নামিয়ে দিয়েছি। এদিকে আবার চলে এসেছি জলের বোতলগুলো ভর্তি করতে। তো এগুলো কিন্তু প্রত্যেক দিন দুবেলা ভরতেই হয়। এখন যেহেতু গরমকাল ওই জন্য কিন্তু জলটা খাওয়া হয় বেশি, আর শীতের সময় কিন্তু এতটা পরিমাণে জল খাওয়া হতো না। তো যাই হোক, এদিকে জলের বোতলগুলো ভর্তি করে রাখছি আর যে টুকটাক কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নিচ্ছি। তো এই জলের বোতলগুলো দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট জলের বোতলগুলো, এইগুলো রাখবো আমার ঘরে। তোমাদের দাদাভাই আবার বড় বড় বোতলে জল খেতে চায় না, যে 2 লিটারের যে বোতলগুলো আছে ওইগুলো খেতে চায় না। আর মামামের জলের পটেও এখন জল ভর্তি করে রাখছি। তো একজন আমাকে জিজ্ঞাসা করেছিলেন, নামটা আমার তেমনভাবে মনে নেই, যে মামামের জলের পটগুলো কোথার থেকে কিনেছো। তো দেখো, আমি জলের পটগুলো আমি কিনেছি লোকাল দোকান থেকেই কিনেছি, বাজারে গেছিলাম একদিন, সেখান থেকে নিয়ে এসেছি। আর দামটা কিন্তু খুবই কম, 70 টাকা দাম নিয়েছে। তো আমি দাম শুনে তো একদম অবাকই হয়ে গেছিলাম যে 70 টাকা দাম নিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি জলের বোতলগুলো ভর্তি করে নিয়েছি, সেই সঙ্গে টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আর থালা বাসনগুলো আগে ধুয়ে রাখলাম, মানে শ্বশুরের থালা। তো আগে আমার শ্বশুরমশাই খেতে বসবার জন্য ওনার থালাটাই ধুয়ে রাখলাম। তো এদিকে জলের বোতলগুলো আমার ঘরে রেখে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু কাজকর্মগুলো কমপ্লিট করলাম। তো আমার মেয়ে ঘুমিয়েছে, দেখো আমি কত কাজ করে নিয়েছি এদিকে। তো এদিকে মাংসের ঝোলটা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন আমি এই বোলের মধ্যে রেখে দিচ্ছি। একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু আমার মেয়ে একটু ঝোল ঝোল ভাতটা খায় ওই জন্যই। আর মাংসটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়েছে, আমি একটু হাত দিয়ে দেখেছিলাম, এই যে দেখো হাত দিয়ে দেখছি ভালো সিদ্ধ হয়ে গেছে। আর প্রচণ্ড পরিমাণে গরম জন্য ধরাই যাচ্ছে না। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ব্লগগুলোতে আমি ঘরের কাজকর্ম, সেই সঙ্গে মেয়ের কাজকর্মগুলো, মেয়েকে কি খাওয়াই, মেয়েকে কিভাবে ঘুম পাড়াই বা মেয়ের ডেলি রুটিন শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, তাহলে কিন্তু আমার অনেকটাই উপকার হবে। তো যাই হোক, এদিকে মামামের খাবারটা কিন্তু রেডি করছি। মামাম ঘুম থেকে উঠে গেছে। আর দেখো মাংসের ঝোলটা থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, বিশেষ করে মানে যখন সিটি দিচ্ছিল তখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আমার মেয়েকে কিন্তু মাংসটা আমি 8-9 দিন পর পরই কিন্তু খাওয়াই, কোনো দিন 10 দিন 11 দিনও কিন্তু হয়ে যায়। তো আজকে আমার শ্বশুরমশাই মেটেটা আনেনি, মানে লিভারটা আনেনি, ওই জন্য শুধু মাংসই দিয়েছি। এখন প্রত্যেক দিন মামামকে যখন ভাত খাওয়াই তখন কিন্তু একটু লেবু চিপে দিই, তো কি হয় ভিটামিন সিটা কিন্তু ভালোভাবে পেয়ে যায়। এখন ঘড়িতে সময় সন্ধ্যে 6:30। এই যে মামামকে আমি এখন ফ্রেশ করাচ্ছি, মামামকে কিন্তু এইমাত্রই খাওয়ালাম। তো জামাটা ভিজে গেছে, সেই সঙ্গে মামামও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, ওই জন্য এই গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, সেই সঙ্গে গলাটা একটু মুছে দিচ্ছি ওয়াইপস দিয়ে। তো মামাম কিন্তু এখন ওয়াইপস দেখলে ও কিন্তু এখন মুখটা মোছে, সেই সঙ্গে হাত মোছে।
জানে এটা দিয়ে কিন্তু মুখটা পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের হেডফোন বা ইয়ারফোন যাই বলো না কেন নিয়ে এসছে। আর এটাই যে দেখো কানে গোজে যেটা একটু রবার টাইপের আছে ওটা খুলে ফেলে দেয়। তো এইভাবে দুটো হেডফোন কিন্তু নষ্ট করেছে। সন্ধ্যার সময় মামামকে খাওয়ানো হয়ে গেল, ওকে কিন্তু ফ্রেশও করানো হয়ে গেল। এখন কিন্তু মামাম খুব পরিমাণে খেলাধুলো করবে, ও দাদাভাইয়ের ঘরে যাবে, খেলবে। আর এদিকে দেখো মামামের বাসনগুলো রয়েছে, এইগুলো আবার পরিষ্কার করে রাখবো। এদিকে দেখো মামাম একটু বই পড়ছে। তো যাই হোক, মামাম বই পড়ছে দেখে খুব ভালো লাগলো। আর এদিকে আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর কাউ মিল্কটাও কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে রুটি বানাবো। তো এদিকে রান্না করছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। একজন দিদিভাইয়ের নামটা আমার তেমনভাবে মনে নেই, তো সেই দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে মাম্মামকে আমি কি ফোটানো জল খাওয়াই না এমনি নর্মাল জল খাওয়াই। তো দেখো আমার মেয়েকে কিন্তু নর্মাল জলটাই খাওয়াই, ফোটানো জলটা কিন্তু খাওয়াই না। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে মাংস রান্না হয়েছিল। এই যে অনেকটা মাংস রয়েছে, এই মাংসটাই এখন গরম করছি। রাতে কিন্তু এই মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আজকে দুপুরবেলা মামামকেও কিন্তু মাংস খাইয়েছিলাম, ওই জন্য কিন্তু রাত্রেবেলা একটু হালকা খাবার খাওয়াবো, কেননা দুপুরের খাবারটা অনেকটাই রিচ হয়ে গেছে। আর এখন যেহেতু প্রচণ্ডই গরম, তো এদিকে কিছু বাসন কোসন ছিল, এই যে ধুয়ে রাখলাম। আর এদিকে দেখো কাউ মিল্কটাও একদম জাল দেওয়া হয়ে গেছে। আজকে রাত্রে মামামকে আমি আলু সেদ্ধ আর সেই সঙ্গে পেঁপে সেদ্ধ দিয়ে ভাতটা খাইয়ে দেবো। শুধু আলু আর পেঁপে সেদ্ধ দিয়ে খেতে কিন্তু ভাতটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু একটু বাটার নিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে মামামের জন্য একটু বাটার নিয়েছি, অল্প নিয়েছি, বেশি কিন্তু নিইনি। তো এখন মামামের ভাতটা মাখিয়ে ওকে আবার খাইয়ে দেবো। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা বন্ধুরা।